আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করব তোমাদের অনুশীলনী এক দশমিক একের যে এক নং অঙ্কগুলো আছে। তো বলছে যে নিচের যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে হুম যে অঙ্কে লিখো, ঠিক আছে। তো প্রথমটা বলছে বিশ হাজার সত্তর, বিশ হাজার সত্তর। তাহলে আমরা প্রথমে এটা লিখবো যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে যেহেতু এখানে বলছে বিশ হাজার, তাহলে দেখো যে বিশ হাজার, ঠিক আছে। তাহলে বিশ হাজার লিখতে আমাদের দুইটা অঙ্ক প্রয়োজন, এই জন্য যে শূন্যটা আমরা এই যে হাজারের ঘরে বসাবো। আর আমাদের যে হাজার লিখতে যদি দুই অঙ্ক হয়ে যায় তাহলে আমরা এই দুইটা যে অঙ্কটা অযুত, ঠিক আছে, এটা আমরা অযুতের ঘরে বসাবো। এরপর হচ্ছে দেখো বিশ হাজার সত্তর, তাহলে কিন্তু শতকের অঙ্ক কিন্তু নাই, তাহলে শতকের জায়গায় আমরা কি বসাবো? শূন্য বসাবো। এরপর হচ্ছে সত্তর, তাহলে সত্তর হচ্ছে দেখো যে একক প্রথমেটা, শূন্য হচ্ছে একক, পরটা হচ্ছে দশক। তাহলে আমরা সত্তর বসাবো, এই যে সাত সাত বসাবো দশকের জায়গায় এবং এককের জায়গায় আমরা শূন্য বসাবো। তাহলে হচ্ছে দেখো টোটালটাকে আমরা যদি প্রকাশ করি তাহলে হয় এই যে হচ্ছে বিশ হাজার সত্তর, ঠিক আছে। এরপরের অঙ্কটা দেখো যে পরেরটা বলছে, এরপরের অঙ্কটা তোমাকে বলছে যে তিরিশ হাজার আট। তাহলে আমরা জানি যে ত্রিশ হাজার, তাহলে এই হাজারের অঙ্ক হচ্ছে কয়টা? দুইটা। তাহলে হাজারের অঙ্ক যদি দুইটা হয় তাহলে প্রথম যে অঙ্কটা সেটা হবে হাজারের জায়গায়, আর দ্বিতীয় যে অঙ্কটা সেটা হবে অযুতের জায়গায়। তাহলে দেখো এখানে কিন্তু শতকের কথাও বলে নাই, শুধু বলছে ত্রিশ হাজার আট, ঠিক আছে। তাহলে শতকের জায়গায় আমাকে শূন্য দিতে হবে এবং দশকের জায়গায় শূন্য দিতে হবে এবং এককের জায়গায় শুধু আছে কত? আট। এই যে আমাদের এককের জায়গায় আমরা কত বসাইলাম? আট বসাইলাম, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা প্রকাশ করি তাহলে হবে এই যে ত্রিশ হাজার আট। এরপরে যেটা আছে তোমাদের সেটা হচ্ছে, এরপরে আমাকে প্রকাশ করতে হবে যে পঞ্চান্ন হাজার চারশত। তো পঞ্চান্ন হাজার চারশোকে প্রকাশ করতে গেলে দেখো আমাদের পঞ্চান্ন লিখতে গেলে কয়টা অঙ্ক লাগে? দুইটা, এবং দুইটাই হচ্ছে হাজার, পঞ্চান্ন হাজার। তাহলে প্রথম যে অঙ্কটা সেটা হচ্ছে আমরা এই হাজারের জায়গায় পাঁচ লিখবো এবং দ্বিতীয় যে অঙ্কটা সেই অঙ্কটা লিখবো অযুতের জায়গায় পাঁচ। তাহলে এই হচ্ছে পঞ্চান্ন হাজার। এরপর হচ্ছে দেখো চারশত, হুম তাহলে চার শত, শতকের জায়গায় কত আছে? চার। তাহলে এই যে আমরা কত লিখলাম, এই যে শতকের জায়গায় এখানে হচ্ছে শতক, শতকের জায়গায় হবে চার। এরপরে দেখো দশকের জায়গায় কিন্তু অঙ্ক নাই, এককের জায়গায় অঙ্ক নাই, যে জায়গায় অঙ্ক থাকবে না সেই জায়গায় আমরা কি বসাবো? শূন্য বসাবো। তাহলে এটা হচ্ছে পঞ্চান্ন হাজার, ঠিক আছে। তো এটা কিন্তু এখানে লেখা আছে, এই যে দেখো হুম পঞ্চান্ন হাজার চারশত।
এরপরে আমাকে প্রকাশ করতে হবে চার লক্ষ পাঁচ হাজার। তাহলে দেখো চার লক্ষ, তাহলে আমাদের এভাবে যদি গণে আসি দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে যেহেতু চার লক্ষের কথা বলছে আমাকে কি লিখতে হবে, এই চারের লক্ষের জায়গায় চার লিখতে হবে। তাহলে এখানে দেখো পরে বলছে শুধু পাঁচ হাজার। তাহলে আমরা যদি গণি একক, দশক, শতক, হাজার, এই যে হাজারের জায়গায় পাঁচ লিখলাম। বাকি দেখো এখানে শতকের জায়গায় কিন্তু অঙ্ক নেই, এখানে আমাকে এই জন্য আমাকে কি করতে হবে, শূন্য দিতে হবে। এখানে দশকের জায়গায় অঙ্ক নেই, এই জন্য আমাকে এখানে শূন্য দিতে হবে। এখানে এককের জায়গায় কোনো অঙ্ক নেই, এই জন্য এখানেও আমাকে শূন্য দিতে হবে। আবার দেখি এখানে অযুতের জায়গায় কিন্তু কোনো অঙ্ক নেই, এই জন্য আমাকে এখানে শূন্য দিতে হবে। তাহলে টোটাল সংখ্যাটাকে যদি আমরা প্রকাশ করি তাহলে আমাদের কি দাঁড়ায়, সেটা হচ্ছে যে এই যে দেখো, ঠিক আছে, চার লক্ষ পাঁচ হাজার। এরপরটা দেখো সেটা বলছে, পরটা বলছে যে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর টাকা। তাহলে সাত লক্ষ, আমরা দেখব লক্ষ কোথায় আছে, এই যে লক্ষের জায়গায় আমরা কত লিখব, সাত লিখব। এরপরে হচ্ছে দেখো দুই হাজার, শুধু হাজারের জায়গায় কত আছে, দুই আছে, এই যে আমরা দুই লিখলাম। তাহলে দেখো অযুতের জায়গায় কিন্তু কোনো অঙ্ক নেই, এই জন্য আমাকে কি বসাতে হবে, শূন্য বসাতে হবে। এরপরে হচ্ছে পঁচাত্তর, তাহলে পঁচাত্তর হচ্ছে আমাদের পঁচাত্তর লিখতে হুম সাত দশ পাঁচ পঁচাত্তর, তাহলে এই সাত হচ্ছে আমাদের দশকের জায়গায় হচ্ছে সাত, আর এই যে পঁচাত্তরের পাঁচ হচ্ছে এককের জায়গায় এই যে পাঁচ। তাহলে দেখো শতকের জায়গায় কিন্তু অঙ্ক নেই, এই জন্য আমাকে এখানে কি বসাতে হবে, শূন্য বসাতে হবে। তাহলে টোটালটাকে যদি আমরা প্রকাশ করি তাহলে আমাদের কি দাঁড়ায় দেখো, এখানে হচ্ছে এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে, যে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। এরপর এটা আছে যেটা দেখো, এরপরটা আছে ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। তাহলে দেখো যে ছিয়াত্তর লক্ষ, তাহলে লক্ষ ছিয়াত্তর, এই যে হচ্ছে ছিয়াত্তর লিখলে দুটো অঙ্ক লাগে। তাহলে যদি আমাদের লক্ষের করে দুটো অঙ্ক হয়ে যায়, ঠিক আছে, তাহলে আমরা প্রথম যে এককের জায়গায় লক্ষটা আছে, লক্ষের জায়গায় এই ছয়, প্রথম ছয়টা লিখবো। এরপরে এই সাত হচ্ছে আমাদের নিযুত, হ্যাঁ, এই নিযুতের জায়গায় আমরা কত লিখবো, সাত লিখবো। এই যে আমরা এখানে সাত লিখলাম। পরে দেখো এরপরে বলছে শুধু নয় হাজার, তাহলে নয় হচ্ছে হাজার, একটা অঙ্ক, এই জন্য আমরা হাজারের জায়গায় কত লিখলাম, নয় লিখলাম, নয় হাজার। এরপরে বলছে শুধু সত্তর, তার মানে হচ্ছে এই যে সত্তর লিখতে গেলে সাত দশ শূন্য সত্তর, দশকের জায়গায় কিন্তু অঙ্ক নেই, এই জন্য এখানেও কি বসানো হয়েছে, হ্যাঁ শূন্য বসানো হয়েছে। তাহলে এটাকে যদি আমরা সরাসরি প্রকাশ করি তাহলে কি দাঁড়ায় দেখো, যে ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ঘ নংয়ের সমাধান। এরপরটা দেখো যে এরপরটা হচ্ছে তিরিশ লক্ষ নয়শো চার, তিরিশ লক্ষ নয়শত চার। তাহলে দেখো তিরিশ লক্ষ, তাহলে তিরিশ লক্ষ লিখতে আমাদের দুইটা অঙ্কের প্রয়োজন। তাহলে প্রথম যে অঙ্কটা আমরা লক্ষের জায়গায় লিখবো, ঠিক আছে? পরে দ্বিতীয় যে অঙ্কটা আছে সেটা আমরা লক্ষর পরে যেহেতু নিযুত, এই নিযুতের জায়গায় লিখবো। এরপরে বলছে শুধু নয় শত, তাহলে নয় শত, এই শতকের জায়গায় আমরা কত লিখবো? নয় লিখবো। হ্যাঁ, এরপরে হচ্ছে শুধু চার, এই যে এককের জায়গা চার হচ্ছে আমাদের এককের জায়গা চার। তাহলে আমাদের দশকের জায়গায় কিন্তু অঙ্ক নেই, এই জন্য আমাকে এখানে শূন্য দিতে হবে। হাজারের জায়গায় কিন্তু কোনো অঙ্ক নেই, এই জন্য এখানে শূন্য দিতে হবে। অযুতের জায়গায় কিন্তু কোনো শূন্য নেই, এই জন্য এখানে আমাকে শূন্য দিতে হবে। তাহলে টোটাল জিনিসটা যেটা দাঁড়ায় দেখো যে এই যে তিরিশ লক্ষ, ঠিক আছে, নয় শত চার। তাহলে বাকি জায়গায় আমাদের শূন্য ব্যবহার করতে হবে। এরপরটা দেখো, এরপরটা হচ্ছে আমাদের পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। তাহলে আমরা যদি প্রথমে পাঁচ কোটি লিখি, দেখো আমাদের কোটির জায়গায় আমাদের কত লিখতে হবে? পাঁচ লিখতে হবে। আমরা লিখলাম এখানে পাঁচ, পাঁচ কোটি লিখলাম। এরপর হচ্ছে তিন লক্ষ, তাহলে আমাদের লক্ষর ঘর কোনটা? এই যে দেখো এখানে তিন লক্ষ কিন্তু লেখা হয়েছে। এরপর হচ্ছে হাজার, দুই হাজার, তাহলে আমাদের হাজারের ঘর কোনটা? এই যে এখানে হাজার লেখা হয়েছে। পরে হচ্ছে সাত, সাত হচ্ছে এককের জায়গা, এই যে এককের জায়গা আমরা কি লিখলাম? সাত লিখলাম। তাহলে বাকি এখানে দশকের জায়গা যেহেতু অঙ্ক নেই শূন্য, শতকের জায়গায় অঙ্ক নেই শূন্য, অযুতের জায়গায় অঙ্ক নেই শূন্য, এবং নিযুতের জায়গায় কিন্তু কোনো অঙ্ক নেই শূন্য, ঠিক আছে? তাহলে সবটা তুমি যদি এভাবে প্রকাশ করো তাহলে এই হচ্ছে তোমার পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। এরপরটা দেখো, এরপরটা হচ্ছে আটানব্বই কোটি, ঠিক আছে, সাত লক্ষ পাঁচ হাজার নয়। তাহলে প্রথমে আটানব্বই কোটি, আমরা জানি যে আমরা যখন এই আমাদের দেশীয় পদ্ধতিতে আমাদের সংখ্যাগুলো গণনা করি, কোটির পরে কিন্তু আর কোনো আমাদের হিসাবের জায়গায় অঙ্ক নেই। তাহলে আটানব্বই কোটি, আটানব্বই লিখতে যদি আমাদের দুইটা গড় লাগে, তাহলে আমরা সরাসরি কোটির জায়গাতেই আমরা আটানব্বই লিখব, ঠিক আছে। এরপরে হচ্ছে সাত লক্ষ, তাহলে দেখো আমাদের লক্ষের জায়গা কোনটা? এই যে লক্ষের ঘর হচ্ছে এখানে, তাহলে এই লক্ষের জায়গায় আমরা সাত, তাহলে নিযুতের জায়গায় যেহেতু অঙ্কে নাই, তাহলে এখানে আমাদের কি বসানো হচ্ছে? শূন্য বসানো হয়েছে। এরপরে দেখো পাঁচ হাজার, তাহলে হাজারের ঘর কোনটা? এই যে এটা হচ্ছে হাজারের ঘর, তো আমরা এখানে পাঁচ লিখলাম। তাহলে অযুতের জায়গায় যেহেতু কোনো অঙ্ক নেই তাহলে শূন্য। এরপর হচ্ছে যে পাঁচ হাজারের পরে শুধু নয়, তাহলে এই যে নয়টা হচ্ছে এককের জায়গায়, এই যে আমরা নয় বসালাম। তাহলে শতকের জায়গায় যেহেতু অঙ্ক নেই তাহলে শূন্য, এবং দশকের জায়গায় যেহেতু অঙ্ক নেই তাহলে এখানে হচ্ছে শূন্য, ঠিক আছে। এরপরটা দেখো আমাদের এখানে যে বলছে যে একশো দুই কোটি, ঠিক আছে। তো এখানে একশো দুই কোটি বলুক বা পাঁচশো দুই কোটি বা এক হাজার দুই কোটি বলুক, কোটি যতই বলে আমরা পুরা সংখ্যাটাকেই কোটির জায়গায় লিখব, ঠিক আছে। একশো দুই কোটি, পরে বলছে পাঁচ হাজার, তাহলে দেখো হাজার কোথায় আছে, এই যে হাজারের জায়গায় এখানে পাঁচ লিখবো। এরপর হচ্ছে সাত শত আট, ঠিক আছে, সাত শত, তাহলে শতকের জায়গায় আমরা সাত এবং এককের জায়গায় আমরা কি বসাবো, আট বসাবো। তাহলে দেখো এখানে নিযুক্তের জায়গায় অঙ্ক নেই, লক্ষের জায়গায় অঙ্ক নেই, অযুতের জায়গায় অঙ্ক নেই, দশকের জায়গায় অঙ্ক নেই, আমরা এগুলা শূন্য বসাবো। তাহলে এটাকে যদি আমরা লিখি তাহলে কত হয়, হুম তিন শূন্য পাঁচ সাত শূন্য আট। তো এটা হচ্ছে তোমাদের ওই ছয় নয় সমাধান। এরপরটা দেখো, এরপরে দেখো তোমাদের বলছে যে নয়শো পঞ্চাশ কোটি, তাহলে আমাদের কি করতে হবে, কোটির জায়গায় এই নয়শো পঞ্চাশ একবারে লিখে নিতে হবে, ঠিক আছে। এরপরে শুধু বলছে সাত লক্ষ, তাহলে দেখো আমাদের লক্ষ কোথায় আছে, এই যে লক্ষ, এই লক্ষের জায়গায় সাত লিখতে হবে। এরপরে শুধু বলছে নব্বই, আর তাহলে নব্বই লিখতে গেলে যেহেতু দুই অঙ্কের প্রয়োজন, তাহলে দশকের জায়গায় হচ্ছে নয়, এরপরে এককের জায়গায় হচ্ছে শূন্য। তাহলে দেখো এখানে নিযুতের জায়গায় অঙ্ক নেই, এরপর হচ্ছে অযুতের জায়গায় অঙ্ক নেই, এরপর হাজারের জায়গায় অঙ্ক নেই, শতকের জায়গাও অঙ্ক নেই, সবগুলো আমরা শূন্য বসাবো। তাহলে শূন্য বসালে এই যে দেখো এখানে লেখা হয়েছে নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ হ্যাঁ নব্বই। তো এই হচ্ছে তোমাদের ছয় নংয়ের সমাধান। এরপরটা হচ্ছে দেখো ঝড়, এরপর হচ্ছে দেখো তোমাদেরটা বলছে যে তিন হাজার পাঁচশো কোটি। তাহলে আমি আগে বলছি যে তিন হাজার পাঁচশো কোটি পুরা সংখ্যাটাই তোমাকে কোটির জায়গায় লিখতে হবে। এই যে দেখো এখানে লেখা হয়েছে তিন হাজার পাঁচশো কোটি, পরে বলছে যে পঁচাশি লক্ষ, তাহলে পঁচাশি লক্ষ, তাহলে পঁচাশি লিখতে গেলে আমাদের প্রথম যে পাঁচ এটা লিখতে হবে আমাদের লক্ষের জায়গায়, এবং দ্বিতীয় যে আট আছে এটাকে লিখতে হবে নিযুতের জায়গায়। আচ্ছা, এরপরে দেখো বলছে যে নয় শত, তাহলে আমাদের শতকের জায়গায় কত আছে নয়, এই যে আমরা লিখলাম নয়। এরপরে বলছে কত একুশ, তাহলে একুশ লিখতে গেলে দুই একে একুশ, ঠিক আছে। তাহলে আমরা যদি পুরো সংখ্যাটাকে বলি যে যে তিন হাজার পাঁচশো কোটি হ্যাঁ পঁচাশি লক্ষ, এরপরে হচ্ছে নয় শত একুশ। এই হচ্ছে তোমাদের জনংয়ের সমাধান। এরপরটা হচ্ছে তো এখানেই হচ্ছে তোমাদের ভিডিওর সমাধান শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।